নিউমার্কেট এলাকায় পথ দুর্ঘটনা, দাঁড়িয়ে থাকা একটি ট্যাক্সি ও ক্যাবকে ধাক্কা মারে বেপরোয়া গতিতে বিলাসবহুল একটি গাড়ি। বরাত জোরে বেঁচে যান এক বৃদ্ধ, যদিও আহত হয়েছেন তিনি। এরপরেই উত্তেজনা ছড়ায় এলাকায়। গাড়িটিতে ভাঙচুর চালায় উত্তেজিত জনতা। গাড়ি এবং গাড়ির চালককে আটক করেছে পুলিশ। আমাদের সঙ্গে সরাসরি রয়েছেন আমাদের প্রতিনিধি পায়েল সাহা এই মুহূর্তে ঘটনাস্থল থেকে। পায়েল, তুমি এই মুহূর্তে যেখানে রয়েছে আমরা দেখতে পাচ্ছি যে গাড়িটি, বিলাসবহুল গাড়িটি এসে ধাক্কা দিয়েছে ক্যাব এবং ট্যাক্সিকে, এই গাড়িটির সামগ্রিক পরিস্থিতিটা দেখাও এবং এখনো পর্যন্ত কি জানা যাচ্ছে যে বৃদ্ধের আঘাত লেগেছে, তিনি কেমন আছেন?
বিশাখা, দেখো এই মুহূর্তে আমি একদম রয়েছে নিউমার্কেট থানার সামনে, আর একটু আগে আমি ঘটনাস্থলের ছবিটাও দেখাচ্ছিলাম যেখানে দুর্ঘটনা ঘটেছে, এবং এরপর আমি জানাচ্ছিলাম যে গাড়িটিকে বাজেয়াপ্ত করেছে পুলিশ। দেখো সেই গাড়িটির ছবি আমি তোমাকে দেখাই যে উত্তেজিত জনতা কিভাবে ভাঙচুর চালিয়েছে গাড়িটিতে। তার কারণ অবশ্যই এই গাড়ির চালক এতটাই বেপরোয়া গতিতে গাড়ি চালাচ্ছিল যে দাঁড়িয়ে থাকা একটি ট্যাক্সি এবং তার পেছনে থাকা একটি ক্যাব, দুটোতেই তিনি সজোরে ধাক্কা মারেন। এবং সেই সময় এক বৃদ্ধ তিনিও সামনে ছিলেন, কিন্তু বরাত জোরে তিনি বেঁচে যান। তিনি সামান্য চোট পেয়েছেন, তবে সুস্থ আছেন। আমরা একদম সরাসরি চলে গেছিলাম নিউ মার্কেট যে থানা, সেই থানার ভেতরে, কিন্তু পুলিশ অফিসার তারা কিন্তু কিছুই জানালেন না। আমরা গাড়ির চালক সম্পর্কে জানতে চাইলাম, তারা বলছেন যে যে অফিসার সেই সময় দায়িত্বে ছিলেন তিনি এখন নেই। অর্থাৎ গাড়ির চালক ঠিক কতটা স্পিডে গাড়ি চালাচ্ছিল, কি পরিচয়, মদ্যপ অবস্থায় ছিল কিনা, সেই বিষয় কিন্তু কিছুই বলতে নারাজ পুলিশ আধিকারিকরা। আমরা একদম সরাসরি থানার সামনে দাঁড়িয়ে রয়েছি, গাড়িটার ছবি আমি তোমাকে দেখাচ্ছি। উত্তেজিত জনতার ভাঙচুরের ছবিটা তো তুমি দেখতেই পাচ্ছ, কিন্তু অন্যদিকে কতটা বেপরোয়া গতিতে চালানো হয়েছে দেখো তুমি। সেই কারণে এই যে বিভিন্ন অংশগুলো রীতিমতন ভেঙে গেছে, এটা কিন্তু ভাঙচুর করার কারণে নয়, সজোরে যে ধাক্কা মারা হয়েছে সেই কারণেই কিন্তু এই ঘটনা ঘটেছে।
তার চিহ্ন প্রত্যেকটা জায়গাতে রয়েছে বনেটের সামনে আমরা সেই ছবিটা দেখতে পাচ্ছি।
আমার ভিডিও জার্নাল।
বিলাসবহুল গাড়িটির যে অবস্থা হয়েছে সেটাও দেখতে পাচ্ছি। ধন্যবাদ পায়েল।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়। নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়।